দেখবেন। যারা এখনো পর্যন্ত ভাবতে পারছে না যে বামেরা খাতা খুলতে পারে, তাদেরকে বলবো আজকের লাইভ প্রোগ্রামটা দেখবেন। যারা বিজেপি সাপোর্ট করেন তাদেরকে বলবো আজকের এই প্রোগ্রামটা দেখবেন। এবং বিজেপি দলকে ভাবতে হবে এবারে উত্তরবঙ্গকে নিয়ে, তার কারণ উত্তরবঙ্গে চলে এসেছে বামেরা। এবং আজকের দিয়ে নয়, এটা যদি ভাবেন এই যে উত্তরবঙ্গে বন্যা হলো, এই বন্যার ফলে বামেদের উত্থান হয়েছে, এমনটা নয়। তবে এই উত্তরবঙ্গের বন্যার ফলে বামেরা যে জীবিত রয়েছে তার প্রমাণ পাওয়া গিয়েছে। উত্তরবঙ্গে তিনটে জেলায় 13টা আসন বামেরা টার্গেট করছে। আমি কখনো বলবো না যে উত্তরবঙ্গে তিন জেলায় 13টা আসন বামেরা জিতবে, তবে এই 13টা আসনে বিজেপির মানে 90% আসন জেতা আসন। আমি তো বলবো প্রায় 100% আসন, হয়তো একটা বিধানসভা বাদ গেলে সবকটা বিধানসভা, যে 13টা বিধানসভা বামেরা টার্গেট করেছে, প্রত্যেক কটা বিধানসভা তপশিলি জাতির অন্তর্গত এবং বিজেপির কালঘাম ছোটানোর জন্যই বোধ হয় বামেরা টার্গেট করেছে। তবে এটা ভাববেন না যে বামেরা টার্গেট করেছে বিজেপির কালঘাম ছোটানোর জন্য, একদম নয়। বামেদের ওখানে সংগঠন রয়েছে, আর বামেরা যেখানে সংগঠন শক্তিশালী করেছে সেখানেই বামেরা টার্গেট নিয়েছে এবং বামেরা প্রচার চালাচ্ছে। এবং বামেরা জানে যে সামনে ভোট, এবং ভোটের সময় বিজেপি তৃণমূলের মধ্যে হিন্দু মুসলমানের বাইনারি চলবে এবং চালাবে, যাতে ভোটটা তৃণমূলে যায়, হিন্দু ভোটটা বিজেপিতে যায়। কিন্তু সেখানেও কিন্তু Cpim ভালো মতো জানে কি করতে পারে, যার ফলেই বুথ লেভেলে পৌঁছে গিয়ে গ্রামে গ্রামে, গ্রামের বাড়িতে পৌঁছে গিয়ে, কিছুদিন আগে ধ্রুবজ্যোতি গিয়েছিল, আপনারা জানেন ডিওয়াইএফআই, তার আগে এসএফআই বাড়ি বাড়ি গিয়েছিল, মীনাক্ষী বারবার প্রচার করেছে। আপনারা দেখেছে উত্তরবঙ্গে তিন জেলা কোনটা কোনটা আপনাদেরকে একটু বলি। উত্তরবঙ্গে তিন জেলার মধ্যে একটি কুচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে এবং জলপাইগুড়ি। এই তিনটে জেলায় চমক কাকে বলে, এবারে চমক দেখাবে আজকের ভিডিওতে। এই তিনটে জেলায় যে 13টা আসন, এই 13টা আসন কোন কোন আসন বামেরা টার্গেট করেছে এবং বামেরা জামানত বাজেয়াপ্ত আটকাতে চাইছে, তার কারণ এই 13টি বিধানসভা কেন্দ্রে বামেদের ভোট পার্সেন্টেজ 6% থেকে 8%-এর মধ্যে রয়েছে এবং এই 6% থেকে 8%-এর মধ্যে এই ভোট পার্সেন্টেজটাই বামেরা বাড়াতে চাইছে। বামেরা জানে উত্তরবঙ্গে জেতার সুযোগ নেই, কিন্তু বামেরা এইটাও জানে এই সুযোগ বিজেপির গলা টিপে ধরার, কারণ উত্তরবঙ্গে বিজেপির কেড়ে কেড়ে অবস্থা।
একের পর এক বিজেপির এমএলএ এমপিরা মার খেয়েছে উত্তরবঙ্গে। এই উত্তরবঙ্গেই বিজেপি শক্তিশালী না? এবারে Cpim বাড়ি বাড়ি গিয়ে প্রশ্ন তুলছে, আপনারা তো বিজেপিকে ভোট দিয়েছেন, বিজেপির এমএলএ কে এনেছেন, বিজেপির এমপি রয়েছে, আচ্ছা বলুন বিগত 5 বছরে আপনাদের এলাকার জন্য কি করেছে, আপনার জন্য কি করেছে? হিন্দু মুসলিমের রাজনীতি ছাড়া আপনি এই যে যেখানে বাস করেন মাদারিহাট, ধরুন একটা এক্সাম্পল দিলাম মাদারিহাট, এই মাদারিহাটে আপনি কতদিন ধরে রয়েছেন? তখন কি বিজেপি ছিল? তখনও মুসলিম ছিল, এখনো মুসলিম রয়েছে। আমি কিছু ভিডিও দেখছিলাম, বোঝানোর ধরন লোকাল নেতারা যেভাবে বোঝাচ্ছে সেটাই আপনাদেরকে বলছি। এবং মানুষ জোর দিয়ে বলছে, মানে Cpim এর কর্মীরা জোর দিয়ে বাড়ি গিয়ে বলছে, আমরাই বিকল্প, বামেরাই বিকল্প, তাই আপনারা যদি বিজেপিকে বিকল্প ভেবে তুলে ধরেন ভুল করবেন। পশ্চিমবঙ্গ থেকে আসল উদ্দেশ্য তৃণমূলকে সরানো, আর তৃণমূলকে সরাতে গেলে এই মুহূর্তে তৃণমূলের রক্ষা কবচ হিসাবে বিজেপি রয়েছে, তাই আপনারা বিজেপিকে ভোট দিচ্ছেন মানে তৃণমূলকে ক্ষমতায় রাখছেন। তাই আপনাদের Cpim কর্মীরা যেভাবে প্রচার করেছে বামেরাই বিকল্প। এবং মীনাক্ষী বারবার আপনারা দেখেছেন আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ছুটে গিয়েছে। এই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে যেভাবে প্রচার চালিয়েছে সেই প্রচার আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং আপনারা দেখেছেন এই উত্তরবঙ্গের বন্যার জন্যে স্বয়ং বিমান বাবু রাস্তায় নেমেছেন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে গিয়ে হাত পাতছেন উত্তরবঙ্গকে বাঁচানোর জন্য। বন্যা কবলিত এলাকাগুলোকে উদ্ধার করতে হবে, বামেরা যেন বিরোধী দলে রয়েছে এমন ভাবে প্রচার করছে, এমন ভাবে কাজ করছে। যাই হোক, আপনাদেরকে একটু বলে রাখি কোন কোন বিধানসভা, নাহলে ভাববেন আমি হয়তো হয় না, এমন নয়। আপনারা দেখবেন, খুব তাড়াতাড়ি দেখবেন এবং বামেদের প্রচার এই বিধানসভাগুলোতেই দেখবেন। কোচবিহার জেলার মধ্যে শীতলকুচি বিধানসভা বামেরা টার্গেট করছে এবং বামেদের টার্গেট জামানত বাজেয়াপ্ত এখান থেকে আটকাতে হবে। অ্যাট এনি how 17%-এর ওপরে ভোট পেতে চাইছে, তার মানে বিজেপির ভোট ব্যাংক এখানে কমাতে চাইছে। বামেরা কম করে হলেও এখানে 10% ভোট ব্যাংক বাড়াতে চাইছে। আর এই 10% ভোট ব্যাংক কি বাড়াতে পারবে? শুধু এখানে নয়, এই তিনটে জেলাতেই আমরা প্রতি কটা বিধানসভা যদি research করি, আমরা এই research এটাই দেখতে পাচ্ছি 10খানা 13খানা বিধানসভা রয়েছে এবং 10-11% ভোট পার্সেন্টেজ বাড়াতে হবে জামানত বাজেয়াপ্ত আটকাতে গেলে। এবং বামেদের বিশেষজ্ঞ টিম আপনারা দেখবেন যে পর্যবেক্ষণ করেছে, সেই পর্যবেক্ষণে এবং বামেরা যেখানে যেখানে সভা করছে, আন্দোলন করছে, এই 13টা বিধানসভার মধ্যেই রয়েছে। একটা জেলা কোচবিহারের কথা বলি, জেলা কোচবিহার জেলায় শীতলকুচি বিধানসভা, কোচবিহার উত্তর বিধানসভা, সিতাই, দিনহাটা এবং তুফানগঞ্জ, এই 5টা বিধানসভা কেন্দ্র টার্গেট করেছে কোচবিহার জেলায়। এবং এই 5টা বিধানসভা কেন্দ্রকেই দেখবেন আগামী দিনে পাখির চোখ করে প্রচার জোর কদমে চালাবে এবং বামেদের হারানো জমি পুনরুদ্ধার করার চেষ্টা করবে। এরপরে আলিপুরদুয়ার, এই আলিপুরদুয়ারে বামেরা তিনটে বিধানসভা কেন্দ্রকে টার্গেট করেছে, ফালাকাটা, মাদারিহাট এবং কুমারগ্রাম। এই কুমারগ্রাম, ফালাকাটা, মাদারিহাট এই তিনটে বিধানসভা কেন্দ্রকে টার্গেট করছে, যেটা আগেই বললাম vote percentage target 10% minimum vote percentage আরো বাড়িয়ে নেওয়া এবং বিজেপির কালঘাম ছোটাতে এটাই ব্যস্ত, মানে এটাই বামেদের অস্ত্র। কারণ বামেদের প্রচারেই দেখা যাচ্ছে গ্রামগঞ্জে কিভাবে ছড়িয়ে পড়েছে। এবারে বলবেন সংগঠন নেই, আপনারা মিলিয়ে নেবেন 2026-এ যেই যেই বিধানসভার কথা বলছে এগুলোতে সংগঠন রয়েছে। আমি বলছি না যে একটা বিধানসভা তো অনেক বড়, একটা বিধানসভার আন্ডারে অনেক কটা ওয়ার্ড থাকে আপনারা জানেন, অনেক কটা গ্রাম পঞ্চায়েত থাকে, কিন্তু তার মধ্যেও সংখ্যা মানে বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত কিন্তু বামেরা অনেকটাই শক্তিশালী, হেরে যেতে পারে। এবারে জলপাইগুড়ি, জলপাইগুড়িতে পাঁচটা জেলা, পাঁচটা বিধানসভাকে টার্গেট করেছে বামেরা। এই জলপাইগুড়িতে পাঁচটা বিধানসভা কি কি? ধূপগুড়ি, জলপাইগুড়ি, ডাবগ্রাম, ফুলবাড়ি, নাগরাকাটা এবং ময়নাগুড়ি, এই পাঁচটা বিধানসভা কেন্দ্র। যার ফলে আর আপনাদেরকে বলে রাখি, ডাবগ্রাম, ফুলবাড়ি এই বিধানসভা কেন্দ্র কিন্তু এবারে জোরদার লড়াই দেখতে পারেন। বামেদের ভোট পার্সেন্টেজ সব থেকে বেশি এখানে ডাবগ্রাম, ফুলবাড়িতেই পাওয়ার সম্ভাবনা রয়েছে। ধূপগুড়ি, জলপাইগুড়ি, নাগরাকাটা, নাগরাকাটাতেও বিজেপির প্রভাব জানেন, কিন্তু বিজেপির প্রভাবটা অনেকটাই কমে এসেছে যতটা বোঝা যাচ্ছে। এবং ময়নাগুড়ি। উত্তরবঙ্গে টোটাল 13টি জেলার, তিনটে জেলার মধ্যে 13টি জেলা, 13টি বিধানসভা কেন্দ্র টার্গেট করেছে বামেরা এবং এই 13টি বিধানসভা কেন্দ্রকে টার্গেট করেই 2026-এ প্রচার চলবে এবং তার প্রভাব কিন্তু অলরেডি আপনারা পেয়ে গেছেন। তিনটে জেলায় এই 13টি বিধানসভা কেন্দ্রে বারবার দেখেছেন শতরূপ, মীনাক্ষী, আরো অন্যান্য নেতারা ছুটে গিয়েছে এবং যেভাবে বাড়ি বাড়ি প্রচার, জনসভা, বুথ ওয়াইজ পরিসংখ্যান করছে যে কতগুলো ভোট পেতে পারে, বামেদের যা যা পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করছে। তাই উত্তরবঙ্গে এই তিন জেলা যেটা বললাম, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই তিন জেলার মধ্যে 13টা বিধানসভা কেন্দ্র টার্গেট করছে। এবারে দেখা যাক এই 13টা বিধানসভা কেন্দ্রে কতটা ভোট বাড়াতে পারে। তবে এই 13টা বিধানসভা কেন্দ্রের মধ্যে আমি প্রথমেই বলেছি একটাও বিধানসভা কেন্দ্র এমন নেই যেখানে জিততে পারে। তবে তৃণমূল বিজেপির মধ্যে এই বিজেপি যেখানে যেখানে জিতে রয়েছে সেখানে কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে এবং বিজেপি হেরে যেতে পারে, কারণ বিজেপির ভোট কাটতে পারে। কাটবে বলবো না, বামেদের ভোট বিজেপির ঘরে গিয়েছিল সেগুলোই হয়তো রিটার্ন আসবে যতটা দেখা যাচ্ছে, এবং প্রচারটা কিন্তু সেইভাবেই চলছে। ইনফরমেশন যেটা পেয়েছি সেটাই দিয়েছি। আগামী দিনে অবশ্যই আপনাদেরকে উত্তর দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আবার দেখা হবে।